কি দেখা যাচ্ছে? এটা হচ্ছে আমাদের এখনকার সিজনাল বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। বাট আমি কিন্তু আছি এখন দুবাইতে। তো আমার এক ছোট ভাই বা পেশেন্ট, প্রথমে পেশেন্ট তারপর ছোট ভাই দেশ থেকে আসছে। সে খুব ফেমাস একজন ইউটিউবার। সে আমার জন্য মানে ওদের জন্য যে কাঁঠাল নিয়ে আসছে, ওরা প্রথম কাঁঠালটা ওরা অ্যাকোমোডেশনে খুলেই আগে আমার জন্য আলাদা করে রাখছে। তারপর আমাকে মা বলে সেরকম একটা ছেলে আমাকে দিয়ে গেছে এই জিনিসগুলা। আর কাঁঠাল, দেশের কাঁঠাল এত সুন্দর গন্ধে মোমো করছে। আমি মাঝে মাঝে ইউটিউব ভিডিও দেখি আর দেখি মানে পিপল দেশ থেকে কাঁঠাল নিয়ে খাচ্ছে, বা এই সিজনে যেমন ওয়েস্টার্নে তো এই সিজনে পাওয়া যায় না, বা মালয়েশিয়াতে পাওয়া যাবে। একটু শুভঙ্কর আসছে, কাঁঠাল দেখেছো শুভঙ্কর? ম্যাম একা খাবে ভাইবো না, ম্যাম একটু ভিডিও করে নিচ্ছি, তুমি বসো। তো মালয়েশিয়ান কাঁঠাল যেগুলো কি জানি পাওয়া যায়, একটা ডুরি নাকি ডুরি, হ্যাঁ একটা কি, ওটার মধ্যে খুব বেশি ইন্টেন্স স্মেল থাকে খুব বেশি।
ও হ্যাঁ, কাঁঠাল।
ওটা আমি একদিনও খাই নাই, এত বেশি স্মেল শুনে আমি নিজেই ভয় পাইছি। যাই হোক, আমি এখন এগুলো আমি সালাউদ্দিন শুভঙ্কর সহ আমরা ভাগ যোগ করে খাবো। আর এটা হচ্ছে দেশের থেকে নিয়ে আসছে বাদাম, আর এটা জানি কি ভাজা পোড়া কিছু একটা। এনিওয়ে দেশ থেকে কিছু একটা ভালোবেসে আমার জন্য নিয়ে আসছে, এটার জন্য আমি অনেক খুশি। আর শুভঙ্কর আমাকে হিসাব বুঝাইয়া দিবে, তো আমি এখন হিসাব নিব, জানি না কয় টাকা দিবে। তো আল্লাহ হাফিজ, আজকের মতো আমার ক্লিনিক এখানেই শেষ করলাম। এখন বাজে রাত অলমোস্ট 11:10। ঠিক আছে, সবাইকে শুভেচ্ছা, আল্লাহ হাফিজ।